সামনে পরিবেশ মেলার যেটা অফিস আছে, এই অফিসের সামনে দেখা যাচ্ছে একটা বড় টাওয়ার। টাওয়ারের সাথেই মাশাআল্লাহ মাশাআল্লাহ একটা দিছে রোবট। এই রোবটটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই দেখেন, এই কত সুন্দর একটা রোবট বানাইছে, দেখছেন? এটা রোবটটা বানাইছে দর্শক দেখেন, একেবারে পরিত্যক্ত জিনিস দিয়ে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আমি। এই দেখেন সবগুলো যেগুলো রোডের মধ্যে ফেলে দেয় মানুষ, এদিকে দিছে টায়ার, আবার কিছু বিভিন্ন পরিত্যক্ত বোতল, এই বোতল দিয়ে কিন্তু এরা এই রোবটটা তৈরি করছে। এদিকে ছাঁকনি, বিভিন্ন জিনিস যেগুলো পরিত্যক্ত থাকে সেগুলো দিয়ে কিন্তু এই রোবটটা এরা তৈরি করছে। দেখেন যেগুলো বিশেষ করে রোডের মধ্যে ফেলে দেয়, এইগুলো দিয়ে কিন্তু এই রোবটটা এরা তৈরি করছে। দেখেন আপনাদেরকে একটু ভালোভাবে আমি দেখানোর চেষ্টা করছি। এই এদিকে একটু চতুর্দিকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি আমি। এই দেখেন হাতগুলো তো দিছে একেবারে, যেখানে অনেক জিনিস রোডের মধ্যে পাইপ ফেলে দেয়, এগুলো দিয়ে কিন্তু এরা তৈরি করছে। এখানে পিছনে দেখা যাচ্ছে, সামনের দৃশ্যটা একটু মোটামুটি ঠিক আছে, পিছনে একেবারে দেখেন দর্শক, যে আমি আপনাদেরকে একটু কাছে নিয়ে দেখাইলে বুঝতে পারবেন, একেবারেই এই পরিত্যক্ত বোতল দিয়ে কিন্তু এই রোবটটা তৈরি করছে। আমি যারা এই রোবটটি তৈরি করছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ এই পরিত্যক্ত জিনিস দিয়ে যে এরকম জিনিস তৈরি করা যায়, এটা যে মানুষের মধ্যে তুলে ধরেছেন, এই জন্য এদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কি সুন্দরভাবে রোবটটি এরা তৈরি করছে। আসলে প্রতিভা থাকলে মানুষ দেখাইতে পারে, দেখেন তার দৃষ্টান্ত উদাহরণ হলো এটাই, এই পরিত্যক্ত বোতল এবং বিভিন্ন জিনিস যে রোডের মধ্যে পড়ে থাকে এগুলো দিয়ে কিন্তু এরা এই রোবটটি তৈরি করছে। এই দেখেন এখানে এগুলো হলো ওই ক্যারেট, যেগুলো বিভিন্ন কমলার বা বড়োর ক্যারেট থাকে, যেগুলো রোডের মধ্যে ফেলে দেয়, এগুলো দিয়ে কিন্তু এই রোবটটি তৈরি করছে এরা। মাশাআল্লাহ।
এই দেখেন, এদেরকে যদি আপনাদেরকে একটু দেখায়, এই দেখেন দর্শক, এই বৃক্ষমেলা পরিবেশ মেলার সামনে কিন্তু এই রোবটটি বানাইছে এরা। দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে কিন্তু এরা এই জিনিসটি মানুষের মধ্যে উপস্থাপন করেছে।